আসসালামু আলাইকুম প্রিয় ট্রেডার্স, আপনাদের মধ্যে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের এই ভিডিও টপিক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সেটা হলো Liquidity. মার্কেটের ফুয়েল হলো Liquidity. ফুয়েল বলতে আমরা সবাই জানি তেল। আমরা যদি কেউ মোটরসাইকেল ইউজ করি বা গাড়ি ইউজ করি, সেটাতে আমাদের একটা অবশ্যই তেল ইউজ করতে হয় জ্বালানি হিসাবে। তো সেটাকে আমরা ইংলিশ শব্দ হলো ফুয়েল। তো মার্কেটের ফুয়েল হলো আপনার Liquidity. Liquidity কি? এখানে আমরা যারা স্টপ লস ইউজ করি, এখান থেকে যেটা মনে করেন এখানে মার্কেট সাপোর্ট লেভেল আসছে, আমি এখানে স্টপ লস ইউজ করে এখান থেকে বাই এন্ট্রি লাগাইছি, মার্কেট এখান থেকে চলে আসা, এখান থেকে মার্কেট এইখানে আসার পর এই যে একটা লম্বা উইক তৈরি করলো, এখান থেকে যে এটা লম্বা একটা উইক তৈরি করলো, এটাই হলো Liquidity. আপনি এখান থেকে বাই লাগাইছেন, মার্কেট এইখানে যাওয়ার পর একটা লম্বা উইক তৈরি করে আপনার যেই স্টপ লসটা ছিল সেটা যে হান্ট করলো, মানে আপনার স্টপ লস যে হিট করলো এসএল, সেটাই হলো Liquidity. মানে আপনার স্টপ লসটা নিয়ে তারপর মার্কেট উপর দিকে এভাবে দৌড় দেয়, এটা কি বলে Liquidity. তোমাদের টপিক MMC, প্রতিদিনের মতোই MMC টপিকে। তো Liquidity থেকে আমাদের এখান থেকে আপনার লিকুইডিটির আন্ডারে হলো asset, A double S E T, asset, এটা হলো অ্যাসেট। ভিডিওটি লম্বা হবে, সবাই মনোযোগ দেখার চেষ্টা করবেন। তারপর হলো এখানে central central bank, central bank. তারপর এখানে হলো আপনার লাইবিলিটি, লাইবিলিটি। আচ্ছা, এখন এই অ্যাসেটের আন্ডারে অনেকগুলো জিনিস কাজ করে, কেমন? যেরকম রিয়েল এস্টেট, তারপর আপনার কমিউনিটি, কারেন্সি, শেয়ার। এগুলো আমরা লিখে লিখে করি, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। এক নম্বরে যেরকম real estate, currency, share, share. আচ্ছা, সবাই ধৈর্য সহকারে দেখবেন, এরকম ইনফরমেশন ভিডিও কি কোথাও পাবেন না। এটার আন্ডারে পরে হলো আমরা যারা ট্রেড করি প্লাটিনাম, তারপর হলো সিলভার, তারপর হলো গোল্ড, তারপর আপনার কারেন্সি, কারেন্সিতে আপনার যেরকম ইউএসডি, জেপিওয়াই, ইউরো, জিবিপি ইত্যাদি, এটা হলো কারেন্সি। আচ্ছা, তো আমরা ট্রেড করি হলো গোল্ড এবং কারেন্সি, এই দুইটা মিলে। এখানে আবার শেয়ার আছে, ওইগুলাতে আমরা করি না। আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই হলো কারেন্সি আর হলো কমোডিটি। আচ্ছা, এখন আমাদের যে লিকুইডিটিটা তৈরি হয় সেটা কিভাবে তৈরি হয়, সেটার মাধ্যম হলো বুলিশ একটা ক্যান্ডেল, মারুবুজু ক্যান্ডেল। এটা হলো আপনার একটা অ্যাসেট। ভিডিওটা ভালোভাবে দেখবেন, অবশ্যই বুঝবেন ইনশাল্লাহ। একটু মনোযোগ দিয়ে দেখবেন তাহলে অবশ্যই বুঝবেন। এইখানে হলো আপনার একটা cash, C S H, cash, asset and cash. এখানে একটা ইনভার্টেড হ্যামার। খুব সহজ করে বলতে গেলে এটা আপনার খুব সহজে যদি বুঝতে চান তাহলে অ্যাসেট হলো আপনার যে টাকাটা আপনি ইনভেস্ট করছেন। মনে করেন আপনি একশো টাকার গোল্ড কিনছেন, কেনার পর আপনার এটা হলো গোল্ড। যখন আপনি এই গোল্ডটা যখন এই আপনার যে অ্যাসেট, এটা তো আপনার একটা যে কোনো একটা ব্রোকার অ্যাকাউন্টে থাকবে, এখানে থাকবে, ব্রোকারে থাকবে। তো যখন আপনি এটা উইথড্র দিবেন, উইথড্র যে দেওয়ার পর তখন কি হবে, এটা ক্যাশ হবে আপনার ব্যাংক। এটা হলো কি, এটা হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট, এটা হলো ব্যাংক। ক্যাশ মানে কি, ব্যাংক মানে ব্যাংকে আপনার টাকাটা সে চলে যাচ্ছে। যখন আপনার টাকাটা এটা অ্যাসেট থেকে যখন বাহির হয়ে যাচ্ছে, মানে এখান থেকে যখন আপনার টাকা হয়ে যখন কনভার্ট করে আপনার ব্যাংকে ঢুকছে, তখনই মার্কেটে উপর থেকে নিচের দিকে প্রেশার আসে। মনে হয় বুঝাতে পারলাম না। মানে এখানে যখন টাকাটা আসে তখন পরিপূর্ণ আছে, যখন এখান থেকে ফিফটি পার্সেন্ট টাকা আপনি যখন এখান থেকে ফিফটি পার্সেন্ট টাকা আপনি ব্যাংকে নিয়ে যাবেন, তখন তো অবশ্যই আপনি এখান থেকে কমবে, আপনার এখান থেকে প্রেশার আসবে না? অবশ্যই আসবে। তো তার মানে কি আপনার Liquidity এখান থেকে কমে যাচ্ছে। মানে আপনার মার্কেট যদি এটা হাইয়ে থাকে, আপনি মার্কেট মনে করেন কিনছিলেন হলো এইখানে, আপনি কিনছিলেন হলো এইখানে, এখন এখানে কত বিয়াল্লিশশো, এখন মার্কেট এখানে আসছে কত বিয়াল্লিশশো ছিয়াশি, তার মানে আপনি ছিয়াশি ডলার প্রফিট, অষ্টআশি ডলার প্রফিট আছেন। তো তখন যখন প্রফিটে থাকবেন তখন অবশ্যই আপনি সেল করে আপনার টাকা আপনি আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবেন। যখন আপনি এখান থেকে টাকা সেল করে যখন আপনি এখান থেকে টাকাটা আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবেন, ঠিক সেই সময় মার্কেটে এরকম মুভমেন্ট ক্যান্ডেল দেখতে পাবেন।
আশা করি বুঝতে পারছেন আমার কথাটা, না বুঝেন নাই? যদি না বুঝেন তাহলে অবশ্যই আমার কমেন্টস করে বলবেন। আমি আবার বলতেছি, আপনার অ্যাসেটে যখন আপনার প্রফিট থাকে বা আপনি যখন এখান থেকে ক্রয় করছেন, যখন আপনার ব্যালেন্সটা, যখন আপনি যে গোল্ডটা কিনছেন, যখন এই পরিমাণ লেভেলে চলে আসে, তখন তো আপনি অবশ্যই সেটা সেল করবেন। আপনি একশো টাকায় গোল্ড কিনছেন, সেটা যখন দুইশো টাকা হয়ে যাবে বা একশো পঞ্চাশ টাকা হয়ে যাবে, আপনি পঞ্চাশ টাকা প্রফিট, তার মানে আপনি এখন পঞ্চাশ টাকা প্রফিট নিয়ে, হ্যাঁ আমার পঞ্চাশ টাকা প্রফিট হয়ে গেছে, আমি তো এখন এটা সেল করে দিব। তখন আপনি যে সেল করলেন, সেল করার পরে কি আপনাকে টাকা দিবে? টাকা দেওয়ার পরে কি মার্কেট থেকে কি এই যে একশো পঞ্চাশ টাকা নিয়ে গেলেন সেটা কি মার্কেট থেকে চলে আসলো না? তার মানে কি সেটা একটা ইফেক্ট তো অবশ্যই মার্কেটে পড়বে। তো সেই ইফেক্টটাই এখান থেকে মার্কেট, মার্কেটটা আপনার এটা ছিল এইখানে, তো এখান থেকে মার্কেট আস্তে আস্তে আপনি যে একশো পঞ্চাশ টাকা তুলে নিলেন সেটার ইফেক্ট এখানে ইনভাইটেড হ্যামার আকারে দেখায়, বুঝছেন? এটাই হলো Liquidity. আর এটা হলো আপনি যখন তুলে নিলেন। আর যদি আপনি ধরেন আপনার পাঁচশো টাকা ক্যাশ, ধরেন আপনার কাছে পাঁচশো টাকা ক্যাশ আছে, এখন আপনি পাঁচশো টাকা স্বর্ণ কিনবেন, তো মার্কেট মনে করেন এই লেভেলে আসছে, কোন লেভেলে আছে? বিয়াল্লিশশো চুয়াল্লিশ। তো যখন মার্কেট বিয়াল্লিশশো চুয়াল্লিশে আসে, যখন আপনি এখান থেকে পাঁচশো টাকা স্বর্ণ কিনবেন, তখন এই যে পাঁচশো টাকা স্বর্ণ যে আপনার অ্যাসেটে ঢুকলো, যখন আপনার অ্যাসেটে যখন আপনার ক্যাশ থেকে যখন অ্যাসেটে ঢুকবে, তখন এটা কি হবে? আপনি যে কিনলেন, কেনার পরে কি অ্যাসেট থেকে পাঁচশো টাকা স্বর্ণ সেখান থেকে কি কমে গেল, কমে যাওয়ার ফলে কি চাহিদা বেশি, আপনার যোগান কম হয়ে গেল। তো সেই ক্ষেত্রে আপনার মার্কেটে এইভাবে ইম্প্যাক্ট পড়ে, এভাবেই হ্যামারগুলো তৈরি হয়। আপনার এখান থেকে পাঁচশো টাকা স্বর্ণ আপনার অ্যাসেট মানে পাঁচশো টাকা স্বর্ণ এখান থেকে কমে গেল, আপনার এই যে ক্যাশ, এই ক্যাশের কারণে এখান থেকে পাঁচশো টাকা স্বর্ণ কমে গেল, তার মানে কি এখান থেকে এটা উইক তৈরি হয়েছে, ঠিক আছে? তো এই কারণেই কিন্তু আমাদের মার্কেটে উইকগুলো তৈরি হয়, এরকমভাবে কিন্তু আমাদের মার্কেটে উইক তৈরি হয়। যে এরকম ইনভার্টেড হ্যামার কেন তৈরি হয়? যখন সেল আসে তখন এভাবে ইনভার্টেড হ্যামার তৈরি হয়। আর যখন আপনি বাই করবেন তখন এখান থেকে মার্কেট যখন সেটা শূন্য হয় তখন এখান থেকে এটা বাই করলে সেটা এখান থেকে হ্যামারের মতো ক্যান্ডেল তৈরি হয়। ধরেন এটা একটা সাপোর্ট লেভেল, একটু সহজ করে বলি আপনাদের, এটা একটা সাপোর্ট লেভেল। এখান থেকে মার্কেট নিচের দিকে আসতেছে, মার্কেট নিচের দিকে আসতেছে, আসার পর মার্কেট এইখানে একটা হ্যামার টাইপের ক্যান্ডেল ক্রিয়েট করছে, এটা একটা সাপোর্ট, এখানে একটা হ্যামার টাইপের ক্যান্ডেল ক্রিয়েট করছে। যখন এখান থেকে একটা এরকম গ্রিন ক্যান্ডেল হবে তখন আমরা যারা নবীন ট্রেডার আছি, যারা মানে কিছুদিন যাবত ট্রেড করতেছি, তারা কি করে, যখন এরকম একটা ক্যান্ডেল পায় তখন তারা কি করে, এইখান থেকে এন্ট্রি নিয়ে নেয়।
সরি তখন তারা এন্ট্রি নেয় হলো এইখান থেকে। তো এই যে এখান থেকে যে এন্ট্রি নেয়, আমরা যারা নবীন ট্রেডার বা আমরা যারা স্ক্যাল্পিং করি, আমরা যারা স্ক্যাল্পিং করি তারা কিন্তু এখান থেকে এন্ট্রিগুলো নেই। কিন্তু আমাদের এইখান থেকে যে এন্ট্রিগুলো নেই, এটাই হলো মার্কেটের ট্র্যাপ। মার্কেটে এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি করছে এখানে সাপোর্টে আসার পর, এই যে গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, এটাই কিন্তু মার্কেটে একটা ট্র্যাপ তৈরি করছে। কিভাবে এটা ট্র্যাপ? এই কারণেই যখন আমরা এইখান থেকে যখন এন্ট্রি বসাবো, মার্কেট এখান থেকে আর একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। কীরকম? এরকম গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। করার পর মার্কেট এই এই লেভেলে যাবে। মানুষকে সবাইকে এখান থেকে মানে ট্রেডিংয়ে বাই নেওয়ার জন্য, সবাইকে এখানে এন্ট্রি নেওয়ার জন্য মানুষকে ট্র্যাপ করবে। হ্যাঁ, মার্কেট তো এখান থেকে দেখা যাচ্ছে বাই হচ্ছে, তার মানে এখানে সাপোর্ট লেভেল আছে, তাহলে এখান থেকে মার্কেট উপরে যাবে। মানে আমরা যারা মানে স্ক্যাল্পিং করি তাদের জন্য তো সবাই এরকম পাবে। তখন কি করছে মার্কেট এইভাবে আস্তে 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 এইখানে আসার পর এখান থেকে একটা উইক তৈরি করে। আমরা কিন্তু যা নেওয়ার কাম নিয়ে নিছি, আমরা এখান থেকে বাই এন্ট্রি বসাইছি, এখানে স্টপ লস দিছি, ঠিক আছে, এখানে কি স্টপ লস দিছি। দেওয়ার পর এইখান থেকে দেখবেন হঠাৎ করে আপনার মার্কেট ধাম করে এই পর্যন্ত চলে আসছে। এই পর্যন্ত আসার পর আবার এইখান থেকে মার্কেট এতটুক করছে, এতটুক যাওয়ার পর এইখান থেকে এতটুক লম্বা উইক, এটা কালারটা চেঞ্জ করে দিই, এতটুক লম্বা উইক। এই যে আপনি যেখান থেকে স্টপ লসটা দিলেন, দেওয়ার পর এটা কি এটা হান্ট করছে, সেটা কি করছে নিয়ে নিছে। তারপরে দেখেন মার্কেট এখানে কি করে, আমরা দেখেন আমাদের কিভাবে ট্র্যাপ করে। মার্কেট এখান থেকে কি করে আবার একটা রেড ক্যান্ডেল এই পর্যন্ত নিয়ে আসে, এটাকে ব্রেকআউট করে, ব্রেকআউট করে। তো ব্রেকআউট করার পর সবারই চিন্তা ভাবনা, ওহ মার্কেট এখান থেকে ব্রেকআউট হইলো, তার মানে মার্কেট এখান থেকে কি ডাউনে যাবে। তো আমরা সাধারণত কি করি, মার্কেট যখন ব্রেকআউট করে, ব্রেকআউট করার পর পরবর্তী একটা ক্যান্ডেল অপেক্ষা করি, এখান থেকে আরেকটা রেড ক্যান্ডেল তৈরি হয়, এখান থেকে আরেকটা রেড ক্যান্ডেল তৈরি হয়, এইখানে রিটেস্ট করে। যখন এইখানে রিটেস্ট করে একটা রেড ক্যান্ডেল তৈরি হয়, তখন আমরা কি এইখানে এন্ট্রি নেই, এইখান থেকে আমরা এন্ট্রি নেই, এখান থেকে আমরা এন্ট্রি নেই। তো তখন কি করে মার্কেট দেখেন, যখন আমরা এখান থেকে এন্ট্রি নেই তখন আপনাদেরকে এইভাবে দেখাই, দেখানোর পর তখন মার্কেট এইভাবে আইসা একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে। এখান থেকে আমরা সেল বসাইলাম, মার্কেট এখান থেকে নিচের দিকে আসতেছে, আসার পর মার্কেট কি করে, এই যে এই দিক দিয়ে একটা বাড়ি দেয়, বাড়ি দিয়ে এই পর্যন্ত চলে আসে। মার্কেট মনে করেন এই দিক দিয়ে একটা উইক, আবার এদিক দিয়ে একটা উইক। এখন কি Market Liquidity জোনটা নিচে, মনে করেন এখান থেকে বসাইছিলেন, এখান থেকে বসানো হয়েছিল বাইয়েরটা, আমার Liquidity ছিল এখানে, আমার বাই ছিল এইখানে, ঠিক আছে, আমার Liquidity ছিল এই উইকের নিচে, বাস এটা এটা হান্ট করে দিছে। আর একটা ছিল আমার এইখানে, এটা Liquidity ছিল এইখানে। এখন কি মার্কেট ট্র্যাপ আমাদেরকে করছে সবাইকে? এই হলো মার্কেটের ট্র্যাপ। মার্কেট যখন সাপোর্ট লেভেল আসে তখন কিন্তু আমাদের সাথে এরকম একটা ট্র্যাপ করে, মানে এখান থেকে বাই দেখায়, তারপর মার্কেট সেলে চলে আসে, আবার এখান থেকে মার্কেট সেল আসে, আবার মার্কেট এখান থেকে বাই চলে যায়। তখন কি করলো, এখান থেকে আপনার যে বাইয়ের Liquidity এটাও নিল, তখন এখান থেকে যে সেলের Liquidity এটাও নিল। নেওয়ার পর মার্কেট মনে করেন উপর দিকে বুম দৌড়, ঠিক আছে। এই হলো মার্কেটের ধরন। আর এই প্যাটার্নগুলো সাধারণত হয় এরকম, এই যে দেখেন সব এরকম প্যাটার্ন হলো ডাব্লিউ প্যাটার্ন, মানে এই যে ডাব্লিউ মানে আপনার সাপোর্ট হলো এটা, মার্কেট এখান থেকে এটা ফলস ব্রেকআউট দিয়ে এখান থেকে মার্কেট আপনার Liquidity নিয়ে চলে গেছে। আবার সেম এটা আপনার এম প্যাটার্ন এরকমই হয়। এখন তাহলে আমরা ট্রেড কোন জায়গায় করব, আমরা কি ইনফরমেশন পেলে আমরা ট্রেড নেব? আচ্ছা সেটাতে আসি। সেটা হলো আমরা ট্রেড নিব হলো মার্কেট এখান থেকে আসতেছে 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 আসতেছে, এখানে আসছে মার্কেট। এখানে আসার পর যখন মার্কেট এইখানে যাবে, এখান থেকে আমরা জানি এখান থেকে কী দিতে পারে, ফেক একটা মুভমেন্ট দেখাইতে পারে। যখন মার্কেট এখানে আসবে, আসার পর এখানে একটা টাচ করছে, আসার পর যখন মার্কেট এইখানে আসবে, আসার পর যদি এইখানে একটা অ্যাঙ্গেল ফিন ক্রিয়েট করে, এটা তো আপনার রেড ক্যান্ডেল, এটা তো রেড ক্যান্ডেল করার পর যদি এখানে একটা সুন্দর মতো আবার একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে, যদি এখানে একটা বুলিশ ক্যান্ডেল সুন্দর মতো সাপোর্টে আপনার সাপোর্ট নিয়ে যদি বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে, তাহলে আমরা পরবর্তীতে এখান থেকে এন্ট্রি নেব। প্রথম যে টাচটা করছে সেটাতে আমরা এন্ট্রি নিব না। দ্বিতীয়বার যখন এখানে আবার আইসা রিটেস্ট করবে তখন আমরা এখান থেকে এন্ট্রি নেব। সাপোর্ট লেভেলে মার্কেট সাপোর্ট লেভেল এখানে আসছে, মনে করেন যে এরকম করতে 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 এখানে আসছে, আসার পর মার্কেট এভাবে যাবে। দেখবেন এইসব কিন্তু হয় ডাব্লিউ প্যাটার্নের মতো।
ঠিক আছে? এসব হবে কিন্তু ডাব্লিউ প্যাটার্নের মতো, এখানে ফেক ব্যাকআউট দিয়া মার্কেট আবার উপরে চলে যাবে, ঠিক আছে? তাহলে কি এখানে রিটেস্ট করছে, রিটেস্ট করার পর এখানে গেছে, যাওয়ার পর যখন এখান থেকে রিটেস্ট নেবে, যখন আমরা এখানে একটা অ্যাঙ্গেল ফিন পাবো বা মর্নিং স্টার পাবো, আরও অনেক অনেক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এখানে বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যেগুলো আছে সেগুলো যদি এখানে আমাদেরকে কনফার্মেশন দেয়, তারপর সাপোর্ট কনফার্মেশন দেবে, তারপর আমরা এখানে আরও অনেক কিছু ট্রাই করার চেষ্টা করব, যেমন আপনার অর্ডার ব্লক আছে কিনা। তারপর তো মার্কেটের খেলা হলো এভাবেই, ঠিক আছে? মার্কেটের লিকুইডিটিগুলো এভাবেই হান্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।